মা বাবা দুজন।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, আমি দু রকমের মাছ নিয়ে আসছি। এই যে এখানে এই মাছগুলো সব রকম মাছ মিশানো আছে, আর এখানে আছে এই যে এই চিংড়ি মাছ। এগুলো দিয়ে রান্না করবে মা, কি আমি জানি না, এই হোক পরে তোমরা দেখতে পারবে কি রান্না করে মা। আর গাজর গাছ দেখি, গাজর কত বড় হয়েছে। এই তো গাজর দেখা যাচ্ছে, দেখছিস?
হুম।
তুলবো
তোলো।
না, অনেক কয়টা আছে, আরো বড় হতো না রে, বাড়তি হয়ে গেছে গা। হ্যাঁ,
হ্যাঁ
এই যে একটা, এই যে বাড়তে পারতেছে না বুঝলি, এই দেখ, দেখছিস?
হ্যাঁ, কিন্তু কালার চলে আসছে।
কিন্তু এই যে এগুলো থাক না, হ্যাঁ
না, তোলো তোলো।
তুলবো। ছোট ছোট, এ হে লাগাই দিই মা, এটা লাগাই দেবো।
কি
এই গাজরটা হয় না, হবে, ছোট্ট কেবল বের হয়েছে। লাগাই, এই যে এগুলো হবে না লাগাই দিলে,
কোনটা এটা উঠাইছিস কে না দেখে খুঁজে?
কি জানি আমি তো
বললাম যে লাঠিটা খুঁচে দে,
আরে এইটা তো না, অনেকগুলো হয়েছে তো, বাড়তি হয়ে গেছে, কিন্তু এইটা হয়নি, লাগাই দিই।
এটা লাগাই দে, আবার হয়ে যাবে। কোনটা হয়েছে?
হয়েছে অনেক কটা।
ওই দিকের গুলো দেখো।
লাঠি দে খুঁচে দে, কোনটার মধ্যে হয়েছে সেটাই উঠায় দে।
এই যে গাজর বাড়তে পারে
এরা
এগুলো বড় হবে না, এগুলো কালারই হয়ে চলে আসছে না।
নাই, বাড়তে পারে নাই, অনেকগুলো একসাথে।
ওগুলা দেখো।
হ্যাঁ না না নাও নাও
একদম ঘিচি ঘিচি না,
না,
এটা আর বাড়বে না তো।
না, অনেকগুলো বীজ এক জায়গায় দেওয়া আছে না, হয়েছে।
দাঁড়া।
এগুলো দেখি গাজরগুলো হয়েছে কি না।
হ্যাঁ, হয়েছে এটা।
হয়েছে কই দেখি তো, অনেক নিচে
হুম
কাঠি দিয়ে খোঁচা দেয়, তাহলে
তো কিনারে না
যেটা হবে ওটা
মনে হয় হচ্ছে, বোঝা যেতেছে না দেখতে। হ্যাঁ তো হয়েছে তো, কতটুকু বা হয়েছে।
হুম হুম। তোলো।
আমি বুঝলাম যেগুলো হয়েছে সেগুলোর গাছগুলার রং কমলা চলে আসে। যাক, আনন্দের জিনিস। এরপরে বোঝা গেল ফার্স্ট টাইম লাগানো। আর এটা হয়নি, এটা থাক।
ফার্স্ট টাইম এক জায়গায় অনেকগুলো বীজ দেওয়া তো সেই জন্য এখানে একটা বাচ্চা শামুকও চলে আসছে। এটা হলো বদমাশি শুরু করছে। যাক, ওই বা চলে গেল। মাটি দিয়ে ঢেকে দিই, তাহলে পরে বাদ বাকিটা হবে। এখানেও কিছু একটা হয়েছে মনে হইতেছে,
ওই দিকের গুলো দেখো তো,
কারণ এটারও কমলা কমলা রং চলে আসছে। দেখিস ঠাকুর আছে, পাড়া টাড়া দিস না। দিকে দেখি কতটা হয়েছে। আমার মনে হয় বড় হবে। আমরা বোকামি করলাম, বেশি তাড়াহুড়া করলাম। এটা মনে হয় আসছে, কিন্তু অনেক নিচে। যাক দেখি, হ্যাঁ এটা মনে হয় আসে নাই। ঢেকে ঢুকে রেখে দিই, এগুলা ঢেকে ঢুকে রেখে আসছে, দেখা যাচ্ছে না যখন থাক।
যে ওইটা দেখো,
এটাও মনে হয় না,
দেখো তো,
ভালো করে ঢেকে দিই, মোটা মোটা হবে। ঢেকে দিলাম।
এটা মনে হচ্ছে।
না এটাও হয় না, মনে হইতেছে হয় নাই, এটা হবে, থাক। এটা ঢেকে দিলাম। এখন অনেক হালকা করে দিছি না, এখন মোটা মোটা হবে। ব্যাস ঢেকে ঢুকে দিলাম, হোক। এই যে আমার ফার্স্ট টাইম গাজর হয়েছে, যা হয়েছে অনেক ভালো। এরপরে বোঝা গেল একটা জায়গায় একটা বীজ দিতে হবে। অনেকগুলো বীজ একবারে দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আরও আছে, ওগুলো দেখি কেমন হবে।
এগুলো গাছগুলো কিন্তু সে হয়েছে।
আরও হতো রে, আমি আমার ধৈর্য কম, তুলে ফেলছি। এই যে কাকু চলে আসছে, শিলপাটা ধার হচ্ছে আমাদের। ভালো করে ধার করে দিবা, হ্যাঁ কাকু?
হ্যাঁ, ভালো না হলে হবে?
হ্যাঁ, শিলটা ভালো করে কাটাবা।
হ্যাঁ।
এই যে কাকু, এই যে পাটা আমাদের সুন্দর করে তৈরি করে দিয়েছে।
হুম।
এই যে শিলটা দেখো কিরকম ছিল, এখন কি সুন্দর করে দিয়েছে কাকু, এখন আর হাতে লাগবে না।
আমি বলতে এই যে শিলটা যে বানাইলাম, আমি যেখানেই যাই শিলটা বানালে মানুষের কবে যে শিলটা বানাইতে কয় টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
একটা শিল বানাতে গেলে 200 টাকা, সেখানে আমি ওনাকে নিজের খাতির হিসেবে দিয়ে দিলাম 150 টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ, তাই তো।
আর এই বানাচ্ছি আপনাকে সবাইকে দেখাই জিনিসটা কেমন। কোন আমাদের যে পেটের ভাতটা মারছে, এটাই তো খারাপ জিনিস, মিসকার মেশিনে খাওয়া ফেলাইছে। এখন বলে দিলাম ওখানে এই কথা।
হ্যাঁ, উনানটা ধরানো হয়ে গেছে, কড়াই বসানো হয়ে গেছে, মা তেল দিচ্ছে।
এটা ছোট মাছ তো, কালো জিরা দিতে হবে।
এই যে মাছগুলো মা তখন দেখালাম, মা বানাচ্ছিল, তো ওইটাই যে ভাজা করেছে। ভাজা করানোটা দেখায়নি, কাটানো। আর এই যে কালো জিরা মা ফোড়ন দিয়ে দিয়েছে। আর এই মাছটা মা সবজি দিয়ে করবে। এখানে জিরা বাটা আছে,
এটার মধ্যে বেগুন, ঝিঙ্গা, পটল আর আলু আছে।
শুনেই নিলে।
হুম, দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম,
সবজিগুলো মা ঢেকে দিয়েছিল, আর এই যে লঙ্কাগুলো দিয়ে দিল, চেরা লঙ্কাগুলো।
একটু লঙ্কা দিয়ে দিলাম। সব দিলাম না, ঝাল হবে না,
বাপরে, সব দিও না, ভালো হয়ে যাবে। আর
সবটা মশলা দিব না। হ্যাঁ,
হ্যাঁ, জিরা আর লঙ্কার গুঁড়া।
না না, জিরা আর হলুদের গুঁড়ো,
ও, জিরা আর হলুদের গুঁড়া।
জিরা আর হলুদের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়া খাই না।
যে গরম পড়েছে, এটাই হলো স্বাস্থ্যকর ঝোল। নদীর মাছ, সব ধরনের মাছ মেশানো ওটার মধ্যে, ওই মাছ দিয়ে ঝোল,
ঝোল করবো না, অল্প অল্প ঝোল, গা মাখা গা মাখা করবো।
গা মাখা গা মাখা,
মাছটা ছোটো না, গা মাখাই করবো।
গা মাখা সবজি দিয়ে গা মাখা একটা ঝোল ঝোল। তো মশলাটা কষতে থাক, হয়ে গেছে না? মশলাটা কষানো হয়ে গেছে, আর সবজিও সেদ্ধ হয়ে গেছে।
সবজিটাও সেদ্ধ হয়ে গেছে।
দেখো লাল লাল হয়ে গেছে পুরো একদম।
মশলাটা ভালো ভাজা না হলে ভালো লাগবে না তো।
না, কাঁচা গন্ধ করবে।
হ্যাঁ, আর সবজিও সেদ্ধ না হলে ভালো লাগবে না।
এখন জল দিয়ে দিবে মা।
আর একটু দিয়ে দিই, এর মধ্যে টমেটো দিলে না সে ভালো লাগতো। যে মাছটা দিয়ে দিলাম। হ্যাঁ,
ঝোলটা জাল উঠে গেছে। এখন ওই যে মাছটা মা দিয়ে দিল, মাছগুলো।
এই মাছটা না খাইতে খুব মিষ্টি রে।
মিষ্টি স্বাদ, নদীর তো, নদীর মাছ এটা।
হ্যাঁ, মিষ্টি স্বাদ আছে। কালি যেন কেন উঠে রে নুনটা।
ঝোলটা জাল হোক। আমাদের ঝোল একদম কমপ্লিট ডান। এখন মা নামিয়ে দিবে। দেখে নামায়, প্রচণ্ড তাপ
মাছ হয়ে গেছে।
হয়ে গেছে। এই দেখো ঝোল। তো খাওয়ার টাইমে আসছি স্নান করে, স্নান করে আসি তাহলে। হ্যাঁ মা, এই যে মা ভাত বেড়ে দিয়েছে।
হ্যাঁ যা,
আর হলো
প্লেট বাটিগুলো আনবো
না, এটার মধ্যেই দাও, থালাতে দাও। আরও কিছু রান্না হয়েছে, তো ওগুলো খাবো না,
পরে।
ওটা পরে খাবো। এটা খেয়ে দেখি আগে, তোমাদের জানাই।
খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে মাছটা।
না, মাছটা না মিষ্টি আছে রে।
এই মাছ একটু খেয়ে দেখি। সেই টেস্ট গো।
বললাম না ভালো মাছটা।
আপনারা যদি এরকম মাছ পান এভাবে ঝোল করে খাবেন, দেখবেন খুব টেস্ট লাগে। মা যেভাবে বানিয়েছে এভাবে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন লাগলো জানাবে তোমরা।